আল্লাহ পাক বললেন, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম। বহু মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে খারাপ মানুষের সাথে চলার কারণে। খারাপ মানুষ সব সময় খারাপের প্রভাব আপনার উপরে ফেলে। যে লোক সুদি ব্যাংকে চাকরি করে, ওই সুদি ব্যাংকের ওই অফিসারের থেকে আপনি দূরে থাকেন, একদিন না একদিন আপনাকে সুদ খাওয়াই ছাড়বেও। যে লোক স্মোকিং করে, ড্রিঙ্কিং করে, ওর থেকে দূরে থাকুন, একদিন না একদিন আপনাকে স্মোকার বানাই ছাড়বে। আর যদি না বানায়, কমস কম ধোঁয়াটা এসে নাকে লাগবে, আপনি এফেক্টেড। বেদাতির সাথে চলতে চলতে একদিন বেদাতটা আপনার কাছে সহজ হয়ে যাবে। গত পরশু দিন মাগরিবের সালাত আদায় করছেন এক মসজিদে, খুব সুন্দর সালাত আদায় করলেন, ইমাম সাহেব খুব ভালো মানুষ। অনেকক্ষণ বসে রইলেন। আমি ভাবলাম যে বসে রইল, মুনাজাত করে না কেন, হাত ডলে না কেন, আল্লাহুম্মা আমিন বলে না কেন। তারপরে দেখলাম যে কৌটা চলছে, মানে অনুদানের টাকার কৌটা চলছে। কৌটাটাও মাথা না পৌঁছা বন্ধ, আমিন বললে সবাই যে হাত তুলে ফেলে, তো পয়সা দিবে কিনা, ওই জন্য বিলম্ব। মনে মনে ভাবছিলাম বোধহয় সুন্নতি তরিকায় দোয়া দরুদ পড়বে না। কৌটা যেই শেষ হয়ে গেল, সেই হাত জ্বলা শুরু, আল্লাহুম্মা আমিন। আর আমিও উঠে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে জুতা জোড়া হাতে করে বের হওয়ার চিন্তা করতেছি। লোকেরা বলল যে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, ওখানে বসে থাকার সুযোগ নেই তো। যেখানে নবীকে অপমান করা হয় ওখানে ঠান্ডা মাথায় বসে থাকার অনুমতি কারণ নাই। কমস কম আপনি দাঁড়ায় যাবেন, গোটা মসজিদ লোক দেখলো যে একটা লোক মুনাজাত না করে দাঁড়ালো, তার মানে নবীকে অপমান করা হাত থেকে আপনি বাঁচলেন, আপনি ঘাপটি মেরে বসে রইলেন, বুঝা তো গেল না। এটার নাম হলো নীরব বিপ্লব, নীরব প্রতিবাদ। বেদাতির সাথে চলতে চলতে মানুষ একদিন বেদাতি হয়ে যাবে। খারাপ মানুষের সাথে চলতে চলতে মানুষ একদিন খারাপের প্রভাবে পড়বে। সঙ্গী সাথী বড় ভয়ানক জিনিস। গুলু এবং তাতার রূপ সঙ্গী সাথীর কারণে আসে যায়। বহু মানুষ কুপরামর্শ দিয়ে ভালো মানুষকে খারাপ বানিয়ে ফেলে।